এই মুহূর্তে আমরা আজকের কর্মসূচি অনুসারে যে জল সেবা প্রদান করা হচ্ছিল গরমের মধ্যে, তার অন্তিম লগ্নে এসে পৌঁছে গেছি এবং জেনে নেব আজকের এই কর্মকাণ্ড সমাপ্তির ক্ষেত্রে কেমন লাগছে বা এই অনুষ্ঠানটা কীরকম হচ্ছে।
দেখুন, আমাদের সতেরোই সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত যে সেবা সপ্তাহ চলছে, এই সেবা সপ্তাহকে আমরা উপলক্ষ করে আমরা জানি সেবাই মানব পরম ধর্ম, এই সেবাই পরম ধর্ম। সেই জন্য আজকে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ মিশনের পক্ষ থেকে সমস্ত অটো চালক ভাই যারা আছে বা বাসের ড্রাইভার যারা আছেন তাদেরকে আমরা এই গরমে একটু স্বস্তি দেওয়ার জন্য জলের বোতল এবং ওআরএস বিলি করছি, অন্তত তাদের একটু স্বস্তি মিলুক এই জন্যই।
আগামী দিনের কর্মসূচি বলুন একটু।
দেখুন, এই doctor Shyamaprasad Mukherjee health mission এনারা শুধু মানে একটা দিনের জন্যই সেবা সপ্তাহ বা এরমভাবে পালন করা হয় না, আমরা সারা বছর ধরে এই সেবা সপ্তাহ পালন করি, কারণ আমাদের একটাই উদ্দেশ্য সেবাই পরম ধর্ম। সেই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ মিশনের পক্ষ থেকে সারা বছরই সেবামূলক কাজকর্ম করা হয়।
আমরা জেনে নিলাম বিস্তারিতভাবে এবং ওনাদের আরও একটি কর্মসূচি জানানো হয়েছে জানানো হয়েছে যে আগামী দিনে বন্যা রিলিফের জন্য ওনারা যাচ্ছেন সরাসরি, সেই সম্পর্কে কিছু বন্যা রিলিফ সম্পর্কে যদি কিছু বলেন।
দেখুন, এই মুহূর্তে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় বন্যা প্লাবিত, বন্যায় মানুষ আক্রান্ত হয়েছেন। তো আমরা এরপরে নেক্সট কর্মসূচি হিসাবে যেখানে যেখানে বন্যা হয়েছে সেই মানুষদের সাহায্যার্থে আমরা ত্রাণ নিয়ে পৌঁছাবো ওনাদের কাছে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই ইনফরমেশন শেয়ার করার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ। আমি সমীরণ ছিলাম এতক্ষণ ক্যামেরায়।